সার্ভিস সেন্টার থেকে গাড়ির ব্যাপারে কি বললো সেটা আজকের ভিডিওতে থাকবে। রাজস্বী যাবে সার্ভিস সেন্টারে, ওই ডিটেল সব জানাবে। রাজস্বী কি করছিস?
Sorry, I don't provide instrumentals here, but let me know if you like song lyrics inspired by the idea of travel adventure.
Good morning, welcome to my daily vlog. এ মানে হচ্ছে আজকে লাস্ট স্কুল এই উইকের। তো বাবান চলে গেছে স্কুলে, আমরা সব ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর বাবান আজকে ওর ফেভারিট টিফিন নিয়ে গেছে, পনির রোল।
I don't provide instrumentals here, but let me know
তো সকালবেলা না একটু ভাত খাইয়ে দিই ওকে, কারণ tiffin হতে হতে সেই এগারোটা। তো আমি একটু গোবিন্দভোগ চাল, একটু মসুর ডাল আর একটু আলু সেদ্ধ করে অল্প করে একটু ভাত খাইয়ে দিই, একটু ঘি দিয়ে।
lyrics inspired by the idea of travel adventures.
ও ভাতটা খেয়ে, মানে ওই ফেনা ভাত খেয়ে স্কুলে যায়। তো কালকের দিনটা তো অনেক কিছু হয়ে গেল। এবার গাড়ির খবর এটাই যে রাজস্বী গেলে জানা যাবে গাড়ির অ্যাকচুয়ালি প্রবলেম কি হয়েছে, হঠাৎ করে এরকম কেন হলো। কারণ আমরা এত লং ড্রাইভে গেছি, এর আগে কোনোদিনই কোনো প্রবলেম হয়নি। হঠাৎ করে গাড়ির কালকে কি হলো, মাঝ রাস্তায় এরকম আটকে কেন গেল কিছুই জানি না। তো
Sorry, I don't provide instrumentals here, but let me know if you'd like song lyrics inspired by the idea of travel adventures.
দেখা যাক কি হয়। ভাবছিলাম আজকে একটু ছাদে গিয়ে গাছের আমাদের আমার গাছগুলোকে দেখাবো। বৃষ্টির জল পড়লে গাছ খুব সুন্দর লাগে না দেখতে। আচ্ছা একটা জিনিস দেখাই, এগুলো কিন্তু আমার গাছের, এগুলো কালকেই পেরেছি।
Instrumentals here, but let me know if you'd like song lyrics inspired by the idea of travel adventures.
এরকম টুকটুক টুকটুক করে গাছ লাগাই, আর কিছু কিছু সবজি হয় সেইগুলো তুলে তুলে আমরা খাই, মানে অল্প অল্পই হয়, একবারে তো আর বেশি হয়। রাজস্বী তো খেয়ে দিয়ে আগে সার্ভিস সেন্টারে যাবে গাড়ি, তারপর ওর কাজে বেরোবে। তাই ভাবছি কি ব্রেকফাস্ট বানাই তাড়াতাড়ি। আজকে ভাবছি একটু ডালিয়া সেদ্ধ করে দেবো, ডালিয়া ডাল সেদ্ধ আর একটু বয়েলড এগ দিয়ে দেবো, ঘি দিয়ে খেয়ে নেবে।
I don't provide instrumentals here, but let me know if you'd like
ওটাই ওটাই ভাবছি আজকে ব্রেকফাস্ট বানাবো। R এবার শুরু করছি। রাজস্বী কোথায়?
inspired by the idea of travel adventures, adventure.
Rajasvi, Rajasvi কি করছিস? ও কর, ঠিক আছে আমি ঘরে বসছি, বসি ঘরে। রাজস্বী চাটা আলু। আমাদের বাড়িতে না সবার বিস্কুটের চয়েস আলাদা, বিস্কিট কেউ একরকম খাই না। বাবান খায় একরকম বিস্কিট এবং ওটাই খাবে ও, আর রাজস্বী খায় একরকম, মা খায় একরকম, আমি খাই একরকম। মানে বাড়িতে চারজনের চার রকমের বিস্কিট আসে। বিস্কুটের চয়েস কেউ মানে কেউ একরকম বিস্কিট আমরা খাই না, কারোর বিস্কিটই ভালো লাগে না আমাদের, যে যার নিজের বিস্কিট খাই।
আজকেও বাইরে মেঘ, জানি না বৃষ্টি হবে কিনা। সকালবেলা একটু হচ্ছিল, যখন আমি নিচে গেছিলাম টিফিন বানাতে তখনও দেখলাম হচ্ছিল। তো জানি না বৃষ্টি হবে কিনা, দেখা যাক সারাদিন। কিন্তু মেঘলা হয়ে রয়েছে বাইরেটা। তো দিনটা এভাবেই শুরু করলাম। বাবা আস্তে আস্তে দেড়টা, আমি তার মাঝখানে যতটা যা করার করে নেবো। আর আজকে আজকে কালকে কোনো মিস্ত্রির কাজ করবে না, আবার সানডে থেকে আবার কিছু মিস্ত্রি ঢুকবে। তো এই দুটো দিন আমার রেহাই বাড়িতে। এবার দেখা যাক কি করি, সারাদিন কি করি না করি, কিভাবে সময় কাটাই, সবই দেখাবো। কেমন লাগছে রাজস্বী? ভালো হয়েছে? ঝালটা ঠিক আছে?
হুম, ভালোই তো।
আজকে ভেবেছিলাম ডালিয়া করব, কিন্তু গিয়ে দেখি ডালিয়া সবার মতো নেই, তাই ভাবলাম তাড়াতাড়ি নুডলস করে দিই। আমি একটু বেরোলাম, ভেবেছিলাম সকালবেলা জিমে চলে যাব, কিন্তু কালকের ব্লগ এডিট করতে গিয়ে এতটা সময় লেগে গেছে ওই জন্য হলো না, দেরি হয়ে গেল। তাই বিকেল কি সন্ধেবেলা একবার চেষ্টা করবো জিমে যাওয়ার, যদি সম্ভব হয় যাব। আমি এখন যাচ্ছি একটু পার্লারে। পার্লারে অনেকদিন যাওয়া হচ্ছে না, যেটা আমার জন্য খুব বোরিং জায়গা। যাই হোক, সেখানেই যাচ্ছি। অবশ্য আমি আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করিনি, আমি এখন জানি না গিয়ে ফাঁকা পাবো কিনা, তাও জানি না, গিয়ে দেখি। বাড়ি এসে গেছি। বাড়ি আসার পর এসে দেখছি বাবানও এসে গেছে, আর বাবান মা মা করে খুঁজছে কোথায় গেলাম। তারপর আমি নিচ থেকেই ওকে শুনতে পেয়েছি ওর গলা। শুনে আমি তখন সাড়া দিয়েছি যে তুমি এত তাড়াতাড়ি চলে এসছো আজকে, আমার আজকে একটু দেরি হয়ে গেল। তখন হাসছে। এখন স্নানে গেছে, এখন ওর স্নান হলে আমি স্নান করে ওকে খাওয়াবো। রাজস্বীও এসে গেছে, সব শুনলাম। আমি পরে আমি এবার দেখে নাও কি হয়েছিল গাড়িতে।
গাড়ির মেনলি coolant leakage হয়েছে, তার জন্যই ব্যাপারটা হচ্ছে গাড়ি ওভারহিট হয়ে যাচ্ছিলো এবং গাড়ি বন্ধ করতে বলেছিল, এবং তার জন্যই গাড়ি কালকে কী হয়েছে হঠাৎ করে ব্রেকডাউন করেছিল এবং দাঁড়িয়ে গেছিলো। আজকে তো এসছি এখানে সার্ভিস সেন্টারে, গাড়ি দেওয়া আছে, দেখি একটা দিন লাগবে হয়তো।
আবার বেরিয়ে পড়লাম, একটু জিমে যাচ্ছি এখন। বাবান টিউশনই করছে, মানে ওর ম্যাম এসছে, আর আমি দেড় ঘন্টার মধ্যে ফিরে আসবো। বেরিয়ে গেলাম। এই ব্রিজটাই হচ্ছে কালকের সেই ব্রিজ যেখানে আমাদের গাড়িটা আটকে গেছিল। এটাই হচ্ছে কেষ্টপুর বাগুইআটির ফ্লাইওভার। কি বিভীষিকাময় অবস্থা হয়েছিল কালকে আমাদের।
আমার জিমটা হচ্ছে থার্ড ফ্লোরের ওপরে। এখন তো আকাশে মেঘ ভর্তি, কিন্তু যখন আকাশ ক্লিয়ার থাকে সানসেটটা এখান থেকে দেখতে খুব ভালো লাগে। মানে যেদিনকে যেদিনকে আমি বিকেলবেলা আসি জিমে, আমার খুব ভালো লাগে এই জায়গাটা থেকে দেখতে বাইরেটা।
Sorry, I don't provide instrumentals here, but let me know if you'd like song lyrics inspired by the idea of travel adventures.
হয়ে গেল জিম, বাড়ি যাবো এখন, কিন্তু না প্রচণ্ড খিদে পেয়েছে। আর কোনো বাড়িতে গিয়ে কিছু বোরিং কিছু খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে কি একটু চটপটা কিছু খাই, ফুচকা চুরমুর, মানে ভাবছি এবার বেরিয়ে ভাবছি নেবো। আর আসার সময় না আমি বাবানকে একটু মানে বাবান ঘ্যান ঘ্যান করছে, ওকে যেহেতু জানিয়ে আসিনি, বাবানকে জানিয়ে আসাটা আমার দরকার ছিল যে আমি জিমে যাচ্ছি, যে মানে শুনে থাকলে কোনো ব্যাপার না, কিন্তু জানিয়ে এলে ও ঘ্যান ঘ্যান করতো না। তারপর আমাকে আবার রাজস্বী ফোন করলো যে এরকম ছেলে ঘ্যান ঘ্যান করছে খুব। তো আমি আবার বাবানের সাথে ভিডিও কলে কথা বললাম, বললাম গিয়ে টিনটিনের স্টোরি বলবো, স্টোরি পড়বো আমরা, তুমি ভালো হয়ে থাকো। তখন বললো হ্যাঁ ঠিক আছে। তো যাই এখন বাড়ি যাই, আর বেরিয়ে দেখি একটু কিছু পাই কি না খাবো, মানে চটপটা কিছু।
Sorry, I don't provide instrumentals here, but let me know if you'd like song lyrics inspired by the idea of travel adventures.
রিক্সায় উঠে গেছি, এবার দেখি কোথাও পাই কিনা কিছু, তাহলে একটু রিক্সাটা দাঁড় করিয়ে নেমে নেব।
I don't provide instrumentals here, but let me know if you'd like song lyrics inspired by the idea of travel adventures.
আমি নিলাম বাদাম মাখা, কি ভালো মাখে না এই লোকটা এখানকার, খুব ভালো মাখে। কি
I don't provide instrumentals here, but let me know if you like song lyrics inspired by the idea of travel adventures, adventures.
সব ভাঙছিস? কি করছো দেখি, তোমার গানটা দেখি। এসে বাড়ি এসে ওর সাথে একটু কথা বললাম, তারপর ভালো করে চান করলাম, চান করে অনেক ফ্রেশ লাগছে। আর রাজস্বী এখনো আসেনি, রাজস্বীর আসতে দেরি আছে। আহ ওকে বিকেলবেলা সুজি খেয়েছে বাবান, কিন্তু এখন বলছে আমার খিদে পেয়ে গেছে, তো ওকে একটু খাইয়ে দেবো তাড়াতাড়ি। এখন ওই পৌনে নটা মতন বাজে।
মানে ওকে কেন বলে আমি যাইনি, মানে এটাই হয়ে গেছে আমার অপরাধ। ওকে যদি আমি ঘুমানোর আগেও বলে দিতাম যে বাবান তুমি ঘুমো, আমি বিকেলবেলা একটু জিমে যাব, আমি চলে আসবো, তাহলেও কোনো ব্যাপার ছিল না। হয়েছে, এটা কি বানিয়েছো তুমি বলো তো,
I don't provide instrumentals here, but let me know if you'd like song lyrics inspired by the idea of travel adventures.
কি এটা? আজকে সারাটা দিন খুব সিম্পলই কেটেছে, বিশেষ কিছু না। কালকে স্যাটারডে, এর তো স্কুল নেই, তো দেখি কিভাবে কাটে, যা হবে নিশ্চয়ই শেয়ার করব।
I don't provide instrumentals here, but let me know if you like song lyrics inspired by the idea of travel adventure.
আর আমার ব্লগ যদি ভালো লেগে থাকে please like, comment and share and please subscribe. একে এখন খাইয়ে দিই। আ কি এরকম করো না, ওকে এখন খাইয়ে দিই, এরপরে রাজস্বী এলে তারপর আমরা দুজনে ডিনার করবো একসাথে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি,
I don't provide instrumentals here, but let me know if you like
আজকের ব্লগটাকে এখানেই and করছি। দেখা হবে আবার পরের ব্লগে। Tata, good night.
lyrics inspired by the idea of travel adventures. Yeah.